এখন আমরা দেখব হচ্ছে এক্সেলের অতি প্রয়োজনীয় আবার অতি সোজা একটা সূত্র, সেটা হচ্ছে ইফ এর সূত্র। তো এখন আমরা মনে করছি যে এইখানে এ একটা লোক, বি একটা লোক, সি একটা লোক। এ কাজ করছে হচ্ছে 12 ঘন্টা, বি কাজ করছে 10 ঘন্টা, সি কাজ করছে 14 ঘন্টা, তারপর ডি কাজ করছে হচ্ছে 8 ঘন্টা। ঠিক আছে, এখন আমরা এখানে ধরছি যে হচ্ছে 8 ঘন্টা চেয়ে বেশি যে কয় ঘন্টা কাজ করছে সেই কয় ঘন্টা হচ্ছে তার ওভার টাইম। তো তাহলে এর ওভার টাইম কয় ঘন্টা, এক্সেলের সূত্রে হচ্ছে is equal to দিতে হয় যে কোনো সূত্র শুরু করার সময়। তাহলে এর হচ্ছে টোটাল কাজ করছে 12 ঘন্টা বিয়োগ 8 ঘন্টা দিয়ে যদি এন্টার দিই তাহলে পরে তার ওভার টাইম কয় ঘন্টা সেটা দেখাচ্ছে। এখন ওই 12 বিয়োগ 8 4, তাহলে হিসাব ঠিক আছে। পরেরটা করি, পরেরটা হচ্ছে is equal to এই ঘরটা মানে C5 বিয়োগ 8, তার মানে 2 ঘন্টা, তাও ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটা এইভাবে না লিখে আমি হচ্ছে এই সূত্রটাই এই ঘরে এই যে এই ঘরে এইভাবে সিলেক্ট করে যদি এখানে আসার পরে যে প্লাস চিহ্নটা যখন ছোট হয়ে যাবে তখন এভাবে ধরে নিচে নামি, তাহলে সেই সূত্রগুলা ওই অনুপাতে দিয়ে দেয় নিচের গুলাই। যেমন এখানে আমার দরকার ছিল হচ্ছে D6 ঘরে দরকার ছিল হচ্ছে C6 বিয়োগ 8, এই যে তাই দিয়ে দিছে। সেরকম D7 ঘরে দিছে C7 বিয়োগ 8। আচ্ছা গেল। এখন আমার ওভার টাইমে প্রতি ঘন্টা ধরে যে 100 টাকা করে পাবে, তাহলে এই ঘরের সমান সমান কি হবে, is equal to over time গুণ 100। ঠিক আছে, ওভার টাইম 4 ঘন্টা করছে, 100 টাকা করে হলে 400 টাকাই হয়। তো নিচেরটাতে আমার হবে is equal to এই D5 গুণ 100, সেটা না দিয়ে আমি এখান থেকে এভাবে ধরে এরকম করে টেনে দিয়ে দিলাম, এই যে D5 গুণ 100 তাই হয়ে গেছে, যে ওভার টাইম গুণ 100। আচ্ছা, তাইলে এ পাইছে হচ্ছে 400 টাকা ওভার টাইমের টাকা, বি পাইছে 200 টাকা, সি পাইছে 600 টাকা, ডি পাইছে হচ্ছে 0 টাকা। আচ্ছা, এবার ই মনে করে একটা লোক, সে কাজ করছে হচ্ছে 6 ঘন্টা, তাইলে তার ওভার টাইম হবে কি, এখানে হচ্ছে এই যে এই সূত্রটা এখানে নামাই দিছি, তাহলে কি C8 বিয়োগ 8 সমান সমান মাইনাস 2 ঘন্টা, তাহলে সে পাবে হচ্ছে মাইনাস 200 টাকা। ওরে আল্লাহ, তাহলে এটা কিরকম হলো যে এর ওভার টাইম তো নাই, আরো -2 ঘন্টা হয়ে গেছে। কিন্তু এরকম তো হওয়ার কথা না। মনে করি যে ই হচ্ছে 6 ঘন্টা কাজ করার পর ওর পেটে ব্যথা হয়েছিল, তাই ও ছুটি নিয়ে চলে গেছে। ছুটি নিয়ে চলে যাওয়ার জন্য ওর ওভার টাইম পাইলই না, আরো -200 টাকা, মানে ওর কাছ থেকে আরো 200 টাকা নেওয়া হবে, এটা কেমন না? এরকম তো হয় না। ওভার টাইম কাজ করলে ওভার টাইম পাবে, আর যদি ছুটি নিয়ে চলে যায় তো গেল। তাইলে এখানে আমার হওয়ার কথা ছিল 0, কিন্তু হয়েছে -2। তো এইরকম একটা সমস্যার কারণে এইগুলো আমরা সমাধান করতে পারি ইফের সূত্র দিয়ে। এখন ইফের সূত্রের ক্ষেত্রে ইফের সূত্রটা আমরা বুঝবো। আমরা বোঝার জন্য একটা এই যে পেনটা আমি আগেই আঁকাই রাখছি এটা নিয়ে। এখন তেমন কিছু মনে রাখার দরকার নেই, খালি মনে রাখতে হবে যে এক্সেলের সূত্র is equal to দিয়ে শুরু হয়, তার মানে ইফও is equal to দিয়ে সূত্র শুরু হয়। আর সেই কারণে প্রথমে is equal to, তারপরে ইফ লিখতে হবে, তারপরে ফার্স্ট ব্র্যাকেট শুরু করতে হবে। আচ্ছা, এইটুকু আমার মনে রাখলেই হবে, কারণ এইটুকু লিখলেই বাকি এইটুকু এক্সেলে আবার মনে করাই দেবে। যেমন এই ঘরে আমি মনে করি সূত্রটা লিখবো যে এইটা বিয়োগ এইটা না লিখে আমি ইফের সূত্র লিখবো। ইফের সূত্র কি কারণে লিখবো, যে যদি 8 ঘন্টা চাইতে বেশি হয়, যেমন এর কাজ হচ্ছে 6 ঘন্টা ছিল, 6 ঘন্টার থেকে 8 ঘন্টা বিয়োগ দিয়ে -2 করে দিছিল, তাই না? কিন্তু আমি ইফের সূত্র এই কারণে লিখবো যে বলে দেবো যে যদি 8 ঘন্টা চাইতে সে বেশি কাজ করে তাইলে পরে শুধুমাত্র ওভার টাইমের হিসাব করবা, আর নইলে পরে বলে দেবো যে ওভার টাইম 0। হ্যাঁ, তো সেটা করার জন্য আমি যেখানে is equal to দিব, দিয়ে IF if লিখে ফার্স্ট ব্র্যাকেট শুরু করব। করলে পরেই কিন্তু বলে দিচ্ছে যে ইফের সূত্রের এই যে ও কীরকম, যে আমি যদি ভুলে যাই, তো অনেকদিন পর এক্সেলে কাজ করতে আসলাম, ভুলেও যাই, আমার খালি এইটুকু মনে রাখলেই হবে না যে is equal to if দিয়ে ফার্স্ট ব্র্যাকেট শুরু, তাইলেও আমার দেখাই দিচ্ছে যে প্রথম অংশে তুমি লিখবা লজিক্যাল টেস্ট, মানে যে যুক্তিটা, সেই যুক্তিটা প্রথমে লিখবা, তারপর একটা কমা দিবা, তারপরে যদি যুক্তি ঠিক হয় তাইলে কি হবে সেটা লিখে দিবা, তারপর আবার কমা দিবা, তারপরে যুক্তিটা ভুল হলে যেটা হবে সেটা লিখে দিবা, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষ। আচ্ছা, যারা নতুন তাদের কাছে মনে হয় অনেক হিজিবিজি হিজিবিজি মনে হচ্ছে আমার কথাটা। এই বিষয়টা আরেকবার একটু দেখি। আসলে কিন্তু বিষয়টা খুবই সহজ, মাত্র তিনটা জিনিস। হ্যাঁ, তিনটা জিনিস মনে রাখলে পরে এটা আপনি বুঝতে পারবেন। তো আমরা দেখি, সেটা হচ্ছে, আচ্ছা এটা না পেন্টেডটা, হ্যাঁ সেটা এলে পরে দেখার সুবিধা হবে যে এইটুকু তো আমার মনে রাখতে হবে, ইফের সূত্র শুরু আর ইফের সূত্র শেষ হওয়ার পরে এই ব্র্যাকেট শেষ। এইটুকু তো আমার মনে হয় যে তেমন কোনো সমস্যা থাকার কথা না, যে is equal to if first bracket শুরু। এখন আমার খালি মনে রাখা লাগবে যে ইফের সূত্রের তিনটা অংশ। এখন তিনটা অংশ করার জন্য আমার দুইটা কমা দিয়ে তিনটা অংশ ভাগ হয়, এই একটা কমা, এই একটা কমা, ঠিক আছে? দুইটা কমা দিলেই তো তিনটা অংশ হয়ে যাচ্ছে। এই যে এইটা প্রথম অংশ, এটা দ্বিতীয় অংশ, এই আন্ডু করি, এটা প্রথম অংশ, এইটুকু হচ্ছে দ্বিতীয় অংশ, এইটুকু হচ্ছে দ্বিতীয় অংশ আর এইটুকু হচ্ছে তৃতীয় অংশ, ঠিক আছে। এখন তিনটা অংশ দুইটা কমা দিয়ে ভাগ করা। প্রথম অংশ হচ্ছে যুক্তি। আমাদের এখানে যুক্তিটা কি, যদি 8 ঘন্টার বেশি হয় তাইলে তুমি 8 দিয়ে বিয়োগ করে ওর ওভারটাইম বের করবা। আর যদি 8 ঘন্টার বেশি না হয়, তার মানে কি 8 ঘন্টার সমান কিংবা 8 ঘন্টার কম হয়, তাহলে পরে তুমি বলবা ওভারটাইম হচ্ছে 0। এটাই তো আমাদের যুক্তি। আচ্ছা আমরা করি, করলে পরে নতুনরা বুঝে যাবে না। সেটা হচ্ছে তাহলে প্রথমে আমরা is equal to if দিয়ে ফার্স্ট ব্র্যাকেট শুরু করে ইফ এর সূত্র লিখছি। লিখার পর এখানে আমাদের যুক্তিটা কি, যে এই ঘরটা দেখবে, এই ঘরটা বড় হয় 8-এর চাইতে, তার মানে আমি বলে দিলাম যে যদি C8 ঘর 8 ঘন্টার চাইতে বড় হয় তাহলে তুমি কি করবা, আমার প্রথম অংশ শেষ, লজিক অংশ শেষ, যে C8 ঘর যদি 8-এর চাইতে বড় হয় আমার লজিক শেষ, তাহলে আমার কমা দিয়ে প্রথম অংশ শেষ। তাহলে পরে তুমি কি করবা, এই C8 ঘর বিয়োগ 8, যদি C8 8-এর চাইতে বড় হয় তাহলে তুমি করবা C8 বিয়োগ 8। হ্যাঁ, তাহলে আমার দ্বিতীয় অংশ শেষ। এই যে ভ্যালু if true, এই বোল্ড করে দেখাচ্ছে যে এই অংশতে তুমি এখন আসো। আচ্ছা এই অংশটাও শেষ, তাহলে কমা দিয়ে দিলাম। এবার তৃতীয় অংশে চলে আসলাম, ভ্যালু if false, যদি 8 ঘন্টার চাইতে বড় না হয়, তার মানে 8 ঘন্টা কিংবা 8 ঘন্টা চাইতে ছোট হয়, তাহলে কি ওই যে আগেরবার যেরকম মাইনাস লিখছিল ওই মাইনাস হবে? মাইনাস হবে না তো, তাহলে কি হবে, ওভারটাইম হবে 0। হ্যাঁ, এবার দিয়ে তাহলে শেষকালে কি ওই ব্র্যাকেট শেষ করতে হবে, করে সূত্রের লাস্টে এন্টার। তাহলে এই যে এইবার কি হইল, 0 ঘন্টা দেখাচ্ছে না ওভারটাইম, এই যে 8 ঘন্টা করছে তার ওভারটাইম 0, যে 6 ঘন্টা করছে তার ওভারটাইম 0। এই যে 8 ঘন্টা আলা যদি এইখানে যদি আমি 7 করে দিতাম, তাহলে 7 লিখে এন্টার দিলাম, দিলে পরে এই যে এখানে -1 দেখাচ্ছে, কারণ কি এখানে আমি সূত্র লিখছি যে C7 বিয়োগ 8, যে 8 ঘন্টার চাইতে কয় ঘন্টা বড় তাই দেখো, যেহেতু 8 ঘন্টা চাইতে বড় না 7 ঘন্টা, 8 ঘন্টা চাইতে 1 ঘন্টারও ছোট, তার জন্য ওভারটাইম দেখাচ্ছে -1, কিন্তু এইখানে ঠিক ঠিক দেখাচ্ছে যে ওভারটাইম 0, ওভারটাইম -2 দেখায় নাই কিন্তু। হ্যাঁ, তার মানে এই সূত্রটাই এইখানে আমি দিয়ে দিলে পারে এখানে আমার 0 দেখাবে, তার মানে ঠিকটা দেখাবে, হ্যাঁ তাই দেখাচ্ছে। আবার এই একই সূত্র যদি আমি আরো উপরের গুলোতে তুলে দিই, উপরের গুলো কিন্তু ঠিকই থাকবে না। এই যে এইটাতে দেখি, এইটাতে হচ্ছে কি বলা হয়েছে যে C4, তার মানে এই ঘরটা যদি 8 ঘন্টা চাইতে বড় হয় তাহলে C4 minus 8 করবা, ঠিক আছে। যে এই C4 যদি 8-এর চাইতে বড় হয় তাহলে C4 minus 8টা হচ্ছে ওভারটাইম হবে, আর নইলে পরে ওভারটাইম হবে হচ্ছে 0। তো এখানে যেহেতু দেখছে যাচ্ছে C4টা হচ্ছে 8 ঘন্টা চাইতে বড়, তার জন্য C4 minus 8 করছে, তার মানে 4 ঘন্টা ওভারটাইম দেখাচ্ছে, ঠিক আছে। দেখায় এই যে ওভারটাইমের টাকা 400 করছে, 200 করছে, 600 করছে, 0 করছে, 0। আচ্ছা এই এখন এই হচ্ছে বিষয়।
আমার মনে হয় বোঝার কথা, না বুঝলে এবারে আর কি বলবো, আবার একটু সোজা করে কিভাবে বলা যায় সেটা পরে দেখবো নি। আচ্ছা ঠিক আছে।